আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই চার ডালার কতদিন পরে সাটারিং খোলা যায় এবং খোলার নিয়ম। এখানে আমরা যে সারটা ডালছিলাম এটা আপনার প্রায় আজকে বারো দিনের মতো। তো বারো দিনের মাথাত কিভাবে আমরা ছাদের সাটারিংটা খুলবো এবং কতটুকু খুলবো সম্পূর্ণ আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। এখানে প্রায় ছয়শো স্কোয়ারের মতো সারটা ছিল, এখানে প্রায় ছয়শো স্কোয়ারের মতো ছাদ। তো আমরা বারো দিনের মাথায় কিভাবে এবং বারো দিনের দিনে কিভাবে আমরা সাটারিংয়ের যে ইয়াটা ছাদের যে সাটারিংটা আমরা খুলতেছি, এখানে প্রায় যে কার্নিশটা আছে, কার্নিশটা এবং এই যে বিমগুলো আছে এই বিমগুলো আমরা খুলবো এবং ছাদের যে ইয়া আছে মেইনলি যে ছাদ আছে এই ছাদটা আমরা খুলবো না। বিম এবং কার্নিশ কেন খোলা হয় এই বারো দিনের দিনে হয়তো বা অনেকে প্রশ্ন করে থাকবে যে বিশ দিন এবং একুশ দিন পঁচিশ দিন পরে খোলা হয়, তা ঠিক আছে। মেইনলি যে আপনার ছাদটা আছে সেটা আপনার একুশ দিন পরেই খুলতে হবে। এখানে আমরা যে সাটারিংটা আছে এটা হচ্ছে আপনার বিম যে আছিল, বিমটা কিন্তু আপনার পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি। বিমের হাইটটা কম থাকার কারণে ওই বারো দিনের দিনে আমরা কিন্তু বিমের যে সাটারিংটা আছে সেটা আমরা খুলবো এবং মেইনলি যে সাটারিংটা থাকবে যে ছাদের এটা ঠিকই থাকবে, এটা একুশ দিন পরে আমরা খুলব। এখানে যে সামসাইডটা এবং কার্নিশটা ছিল, কার্নিশটা ছিল প্রায় দুই ফিট, কার্নিশ খোলা হয়ে গেছে এবং এই বিমটা খোলা হয়ে যাবে। তো যারা খুলবেন যদি বিমের হাইট কম হয়, যেমন আপনার পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিম এবং দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিম হইলে পর আপনার একুশ দিন পরেই খুলতে হবে এবং সাটারিংটাও একুশ দিন পরে খুলতে হবে। যেহেতু এখানে বিমের সাইজটা ছোটো এই জন্য বিমের যে সাটারিংটা আছে সেটা খোলা যায় এবং কার্নিশ যদি থাকে তাহলে আপনি কার্নিশ খুলতে পারেন বারো দিনের দিনে এবং পনেরো দিনের দিনে আপনি কার্নিশ খুলতে পারেন। মেইনলি যে সাটারিংটা থাকবো।